হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে গালফ অর্কিডের আর একটা নতুন রিলিজ, সেটার নাম হচ্ছে omsiah. এই ফ্রেগরেন্সটা নিয়ে একটু কথা বলবো। আশা করি দেখা যাচ্ছে। এটা আবার ট্রান্সপারেন্ট বটল। এই সিরিজের যে বটলগুলো, এগুলো সবগুলো হচ্ছে লুই ভুটনের পারফিউমগুলোর ক্লোন। সো এইটা আসলে কোনটার ক্লোন আর কি? এটা হচ্ছে মেইনলি লুই ভুটনের লিমেনসাইট অথবা লিমেনসিটে, যে যেভাবে প্রোনাউন্স করে। তো এটা হচ্ছে ওইটার ক্লোন। তো কীরকম ভালো ক্লোন আমার কাছে, আমি হচ্ছে অরিজিনাল লিমেনসিটে স্নিফ করি নাই, সো আমি আসলে ওইটার ব্যাপারে বলতে পারবো না। তবে কম্পেয়ার টু অ্যানাদার লুই ভুটন লিমেনসাইটের ক্লোন, যেটা হচ্ছে আপনার মেসন আলহামরার জিন লো ইমমর্টাল, তো ওইটার চেয়ে এইটার স্মেলটা বেটার। তো এখন আমি তাহলে বলি স্মেল সেন্ট প্রোফাইলটা আসলে কীরকম। এইটার সেন্ট প্রোফাইলটা হচ্ছে আপনার মেনলি গ্রেপ ফ্রুট প্রমিনেন্ট। এখন ঘটনা হচ্ছে আপনি যদি অরিজিনাল গালফ অর্কিডের ওয়েবসাইটে যান, সেইখানে কিন্তু আপনি গ্রেপ ফ্রুট নোটে দেখবেন না, কিন্তু এটার মধ্যে গ্রেপ ফ্রুট আছে। আপনি গ্রেপ ফ্রুট বেসড ফ্রেগ্রেন্স যদি জীবনে একটা দুইটা স্নিফ করেন, আপনি সাথে সাথে গ্রেপ ফ্রুটটা এখানে ধরতে পারবেন। এখানে গ্রেপ ফ্রুটের সাথে হালকা একটু পাইনাপেলও আছে। সো এইখানেই হচ্ছে হালকা একটু টুইস্ট। টুইস্ট হচ্ছে এই কারণে আপনার লিমেন সাইটের চেয়ে এইটা একটু বেশি ফ্রুটি, মানে আর কি লিমেন সাইট বলতে আর কি জিনলই ইমমর্টাল, সেইটার চেয়ে এটা একটু ফ্রুটি, এটা বলতে পারেন কিছুটা ফ্রুটিয়ার ভার্সন। সো এটা আরও মানে বেটার লাগছে আমার কাছে এই সামারের জন্য, স্পেশালি বাংলাদেশে আমাদের দেশের যে ওয়েদার, সেই ওয়েদার হিসাবে এটা পুরো পারফেক্ট। সো এইটার মধ্যে যে ওই যে বললাম যে পাইনাপল, এর সাথে আপনার গ্রেপ ফ্রুট, এর সাথে আপনি পাবেন হচ্ছে একটু আদা, একটু আদার একটা নোট পাবেন। তো এই গ্রেপ ফ্রুট, এরপর হচ্ছে আদা, এর সাথে হচ্ছে আপনার পাইনাপেল। সো ওপেনিংটা খুবই মানে ব্রাইট, বুঝতে পারছেন, খুবই ভাইব্রেন্ট ওপেনিং, এনার্জেটিক একটা ওপেনিং। তো আপনি মনে করেন যে একটু মানে আপনি যদি হালকা একটু মানে মনে করেন যে আপনার মন টন খারাপ, অথবা মনে করেন যে আপনার শরীরে এমনি আজকে একটু টায়ার্ড লাগতেছে, তো এই ফ্রেগরেন্সটা হচ্ছে যে আপনি দেওয়ার সাথে সাথে এটার স্মেলটা আপনি পাবেন হচ্ছে যে মানে আপনার মনটাকে ব্রাইট করে দিবে, এরকম একটা স্মেল আর কি। তো এটার মধ্যে অ্যামব্রক্সিন আছে, এটার সাথে সাথে বোঝা যায় যে এটার মধ্যে যে অ্যামব্রক্সিন আছে। সো এই অ্যামব্রক্সিনটা ফ্রেগরেন্সটাকে বেশ পুশ করে। সো আর টপ থেকে বটম আপনি হচ্ছে যে এই যে একটা মানে ফ্রুটি যে একটা স্মেল, এই স্মেলটা ধরে রাখে সে, বুঝতে পারছেন? শুরু থেকে এই গ্রেপ ফ্রুট কিংবা পাইনাপেল, এই যে একটা ফ্রুটি নেচার, এই ফ্রুটি নেচারটা থেকে যায়। সো হচ্ছে যে এই ফ্রুটি নেচারের সাথে আপনি হালকা একটু মনে করেন আকুয়াটিক একটা ভাইব পাবেন, যেটা হচ্ছে জিন লুই ইমমর্টালেও হালকা একটু আমি পাইতাম। তো এইটার সাথে যদি আমি জিন লুই ইমমর্টালের তুলনা করি, তো এই ওপেনিং আর মিড এইটা মোটামুটি সেমই। তো আপনার যদি জিন লুই ইমমর্টাল থাকে, এইটা না হইলেও হইতেছে, কিন্তু হচ্ছে যে মনে করেন যে এটার ব্লেন্ডিংটা বেটার লাগছে, এটা বেশি স্মুথ লাগছে, আর আউট অফ the box এটা বেশ ভালোই প্রজেক্ট করতেছে। যদিও আমার কাছে মনে হয়েছে অরিজিনাল জিন লুই ইমমর্টাল সেটা হচ্ছে বেশি প্রজেক্ট করে, কিন্তু এইটা কেবল আমি বক্স থেকে ওপেন করছি, 2-3 দিন হয়েছে। সো মনে করেন যে সময়ের সাথে এটা আরও হার্ডার প্রজেক্টিং ফ্রেগরেন্স একটা হবে, সেটা বুঝাই যাচ্ছে। আর হচ্ছে কিন্তু পারফরমেন্স কিন্তু আবার মানে টপ নচ। মানে আমি যেটা বলতেছি যে আপনার এটার প্রজেকশন খারাপ যে তা না, প্রজেকশনও বেশ ভালো, কিন্তু performance almost 9 out of 10। Alright, এটা মনে করেন যে ইজিলি 7 আওয়ার্সের মতো আপনি পাবেন, স্পেশালি because of the একটু কিছুটা আকুয়াটিক নোটের জন্য। আর হচ্ছে যে ওই যেটা বললাম অ্যামব্রক্সিন টাইপের একটা ব্যাপার আছে, সেটার জন্য এটা অনেক পুশ করে, আর হচ্ছে এটা অনেক লং লাস্ট করে। সো আমার মনে হয় যারা হচ্ছে এই জিনলুই ইমমর্টাল অথবা এই ধরনের জিনিস কিনতে যাচ্ছিলেন, আমার মনে হচ্ছে এইটা বেটার অপশন কম্পারেটিভলি। আর হচ্ছে এইটার প্রাইসও জিনলুই ইমমর্টালের চেয়ে আমার কাছে কম মনে হয়েছে, 2400 থেকে 2500 2600 এই রেঞ্জে হচ্ছে এইটার প্রাইসটা পড়বে। সো আমার কাছে মনে হয়েছে এটা ভেরি গুড একটা ডিল। প্লাস এই বোতলটা হচ্ছে 110 ml এর, so you get more juice. I think that's all. I will see you in the next one. Thank you.